শাস্ত্র মতে মে মাসের তৃতীয় সপ্তাহে তৈরি হচ্ছে কালনিধি যোগ। আর এই কালনিধি যোগ কি, আর এই কালনিধি যোগের ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা আর্থিক লাভের সম্ভাবনা প্রচুর পরিমাণে তাদের ভাগ্যে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আর মে মাসের তৃতীয় সপ্তাহে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে তুঙ্গে। আপনার রাশি কোনটি জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতেই হবে। এবং দেখুন, মীন রাশিতে শুক্র চন্দ্রের জ্যোতির কারণে কালনিধি যোগ তৈরি হতে চলেছে। অর্থাৎ 19 থেকে 25শে মে মাসের মধ্যে কিন্তু আপনাদের আর্থিক লাভের সম্ভাবনা বলছে জ্যোতিষশাস্ত্র। এছাড়াও এই সপ্তাহটি রাহু ও কেতুর গোচর দিয়ে শুরু হতে চলেছে। আর এমন পরিস্থিতিতে কালনিধি যোগের প্রভাব এবং রাহু ও কেতুর গোচরের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন। তাদের জীবনে এবং কর্মজীবনে সম্পদের বৃদ্ধি ঘটবে। সুপ্রিয় বন্ধুরা, তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে মে মাসের 19 থেকে 25শে মে অর্থাৎ এই সপ্তাহটি গ্রহগুলির একটি বিশেষ অবস্থান দিয়ে শুরু হতে চলেছে। রাহু ও কেতু যেমন এই সপ্তাহে তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন, এছাড়াও এই সপ্তাহে চন্দ্র ও শুক্রের সংযোগ হবে, যার কারণে কালনিধি যোগ তৈরি হতে চলেছে। আর জ্যোতিষশাস্ত্র বলছে যে এই কালনিধি যোগ একজন ব্যক্তিকে মানসিক শান্তি, আর্থিক লাভ এবং আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। এছাড়াও এই যোগের মাধ্যমে একজন ব্যক্তি তার শিল্প ও বৌদ্ধিক ক্ষমতার বুদ্ধি পান। এমন পরিস্থিতিতে রাহু ও কেতুর গোচর এই কালনিধি যোগের শুভ প্রভাবের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা দেবী লক্ষ্মীর কৃপা লাভ করবেন। তবে এবার আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দেবো যে এই কালনিধি যোগ সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে কালনিধি যোগ হলো একটি বিরল এবং শুভ গ্রহের সম্বোধয় যা বিপুল সম্পদ বুদ্ধি, গুণ এবং প্রাণশক্তিকে নির্দেশ করে। কালনিধি শব্দটির অর্থ হল কলা বা দক্ষতার ভাণ্ডার, যা যোগের জ্ঞান বা প্রজ্ঞা এবং পরিশীলিতার প্রতিভার সাথে সম্পর্ক নির্দেশ করে। আর এই যোগের অধিকারী ব্যক্তিরা প্রায় বস্তুগত সাফল্য, সুস্বাস্থ্য এবং বৌদ্ধিক সাধনা এবং ইন্দ্রিয়গত আনন্দে সমৃদ্ধ জীবনযাপন উপভোগ করেন। এই কালনিধি যোগের গঠন। কালনিধি যোগ নিম্নলিখিত অবস্থার অধীনে গঠিত হয় এবং প্রথম গঠন, বৃহস্পতি গ্রহ দ্বিতীয় ঘরে ধন ও বাণীর ঘর অথবা পঞ্চম ঘরে বুদ্ধি ও সৃজনশীলতার ঘর অবস্থান করে এবং বৃহস্পতি গ্রহ বুধ ও শুক্রের দৃষ্টিতে অবস্থিত অথবা তাদের সাথে যুক্ত। আর এই গ্রহগুলির বুদ্ধিভিত্তিক এবং শৈল্পিক প্রভাবকে একত্রিত করে। এবং দ্বিতীয় গঠন, বৃহস্পতি গ্রহ দ্বিতীয় বা পঞ্চম ঘরে অবস্থিত, বুধ এবং মিথুন বা কন্যা অথবা শুক্র বৃষ বা তুলা দ্বারা শাসিত একটি রাশিতে অবস্থিত। আর এই অবস্থান বৃহস্পতির জ্ঞান ও সদ্গুণের স্বাভাবিক গুণাবলীকে বৃদ্ধি করে। বুধ এবং শুক্রের শৈল্পিক এবং যোগাযোগমূলক শক্তির সাথে মিশে যায়। আর উভয় গঠনই বৃহস্পতির ভূমিকাকে একটি কল্যাণকর গ্রহ হিসাবে জোর দেয়, যা সমৃদ্ধি, বুদ্ধি এবং পারিশ্রমিকভাবে বৃদ্ধি করে। তবে এই কালনিধি যোগের মূল বৈশিষ্ট্য কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। সম্পদ এবং সমৃদ্ধি। কালনিধি যোগের আশীর্বাদপ্রাপ্ত জাতকরা প্রচুর আর্থিক স্থিতিশীলতা উপভোগ করেন। প্রায় বৌদ্ধিক বা সৃজনশীল সাধনার মাধ্যমে সম্পদ সঞ্চয় করেন এবং শিক্ষিত বা এবং জ্ঞানী। বুধ এবং শুক্রের সাথে বৃহস্পতির সংমিশ্রণ তীক্ষ্ণ বুদ্ধি, শেখার প্রতি ভালোবাসা, সাহিত্য, শিল্পকলা বা বিজ্ঞানের মতো ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করে এই কালনিধি যোগ। এবং সদাচারী বা নীতিবান, এই যোগের ব্যক্তিরা উচ্চ নৈতিক মূল্যবোধ প্রদর্শন করেন, প্রায়শই তাদের সম্পদ জ্ঞান অন্যদের উপকারের জন্য ব্যবহার করেন। এবং সুস্থ ও বলিষ্ঠ, দ্বিতীয় বা পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থান শারীরিক ও প্রাণশক্তি বৃদ্ধি করে, সুস্বাস্থ্য এবং স্থিতিস্থাপকতা নিশ্চিত করে। এবং ক্যারিসম্যাটিক বা পরিশীলিত, শুক্র এবং বুধের প্রভাব জাতকদের মধ্যে এবং মনোমুগ্ধকর এবং সৌন্দর্য এবং পরিশীলিতকতার প্রতি উপলব্ধি জাগিয়ে তোলে। আনন্দ ও অনুসন্ধান, যোগ ব্যায়াম ব্যক্তিকে জীবনের আনন্দ উপভোগ করায় এবং দিকেও ঝোঁক দেয়, যার মাধ্যমে কিন্তু বিলাসিতা ও চারুকলা, সামাজিক এবং মিথিক্রিয়া এবং জীবনের উপর কলাবিধি যোগের প্রভাব, কর্মজীবন ও সম্পদ। এবং আদিবাসীরা প্রায়শই বৌদ্ধিক, শৈল্পিক, শিক্ষাগত কেরিয়ারের মাধ্যমে আর্থিক সাফল্য অর্জন করে। তারা শিক্ষকতা এবং গবেষণা বা শিল্পের মতো ক্ষেত্রগুলির প্রতি আকৃষ্ট হয়। শিক্ষা ও জ্ঞান যোগব্যায়াম শেখার প্রতি আজীবন ভালোবাসা জাগিয়ে তোলে, প্রায়শই স্থানীয়দের তাদের পছন্দের ক্ষেত্রে বিশেষজ্ঞ বা পণ্ডিত করে তোলে। সম্পর্ক, সুরেলা সহায়ক সম্পর্ক যোগের একটি বৈশিষ্ট্য যা মানসিক স্থিতিশীলতা এবং একটি লালন পালনের পরিবেশ নিশ্চিত করে। স্বাস্থ্য ও সুস্থতা, বৃহস্পতির অবস্থান জীবন শক্তি বৃদ্ধি করে এবং একটি সুস্থ উদ্যমী জীবন এবং অবদান রাখে। খ্যাতি ও স্বীকৃতি, আদিবাসীরা প্রায়শই তাদের প্রতিভা বা গুণাবলী এবং সমাজে অবদানের জন্য জনসাধারণের স্বীকৃত এবং প্রশংসা অর্জন করে। আধ্যাত্মিক ও ভৌতিক বিকাশ, কালনিধি যোগ ভৌতিক এবং আধ্যাত্মিক সাধনার সাথে বস্তুগত সাফল্যের ভারসাম্য বজায় রাখে, স্থানীয়দের গভীর অর্থ জ্ঞানের সম্বন্ধে উৎসাহিত করে। দেখুন, আপনাদেরকে জানালাম যে এই কালনিধি যোগ সম্পর্কে, যেই কালনিধি যোগ মে মাসের 19 থেকে 25 তারিখের মধ্যে তৈরি হবে। আর এই কালনিধি যোগ সম্পর্কে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে পারলেন। এবার আপনাদেরকে বলবো যে এই কালনিধি যোগের ফলে আপনার রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। একটি একটি করে পয়েন্ট আমি বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মে মাসের তৃতীয় সপ্তাহে যে কালনিধি যোগ তৈরি হচ্ছে, আর এই কালনিধি যোগ তৈরি হওয়ার ফলে এই 19 থেকে 25শে মে মাসের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অন্যথায় অপ্রয়োজনীয় ঝামেলা দেখা দিতে পারে। এই সময়ের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার কাজের অগ্রগতি ধীর হয়ে গেছে। সপ্তাহের শেষে আপনি আপনার পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যাবেন এবং এই সপ্তাহে আপনার মনে হবে যে আপনার কাজ ধীরে ধীরে এগিয়ে চলছে। এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনি যদি কাউকে প্রেমের প্রস্তাব দেওয়ার চেষ্টা করেন তাহলে এই সপ্তাহে আপনার প্রচেষ্টা সফল হতে পারে। অন্যদিকে অতীতের প্রেমের সম্পর্ক বিবাহে পরিণত হতে পারে। বিবাহিত জীবন কিন্তু মধুরতা বজায় থাকবে। এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু এই কালনিধি যোগ তৈরি হচ্ছে, যার ফলে পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। সপ্তাহের শেষে যারা বিদেশে ভ্রমণ করে লাভ অর্জন করতে চান তাদের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাদের কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে এবং সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেয়ে যেতে পারেন আপনারা এবং স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে ভালো থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি যে কালনিধি যোগ তৈরি হচ্ছে, এর ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী কী ঘটতে চলেছে 19 থেকে 25শে মে মাসের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।